Lord's টেস্টের প্রথম 3 দিন যেখানে খুব একটা সিম মুভমেন্ট হয়নি, প্রথম দিনটা একটু মুভমেন্ট করেছিল, কিন্তু সেকেন্ড আর থার্ড ডেতে সেভাবে কিন্তু মুভমেন্ট হয়নি, বল খুব একটা যে আহামরি টার্নও করেছে তাও কিন্তু নয়। তো ফোর্থ আর ফিফথ ডেতে যেখানে রোদ ঝলমলি আবহাওয়া ছিল, এর আগে যে লর্ডসের টেস্টগুলো খেলা হয়েছিল সেখানে দেখা গেছিলো লাস্ট 2 দিনে কিন্তু ব্যাটিং কন্ডিশনটা তুলনামূলক কিছুটা হলেও ইজি হয়ে যায়। তো সেখানে ভারত আর ইংল্যান্ডের মধ্যেকার এই চলতি টেস্টের এই চতুর্থ দিনে এসে বল যেভাবে আর কি বড় বড় মুভ করতে থাকলো, আনইভেন বাউন্সার শিকার হলো ব্যাটাররা, তাতে করে এখন মনে হচ্ছে লাস্ট দিনের খেলাটা কিন্তু খুব একটা সহজ হবে না ব্যাটারদের জন্য। মানে এইখানে কিন্তু ভারতের ব্যাটারদের একটা আর কি বেশ বড়সড় পরীক্ষা দিয়ে এই রানটা চেস করতে হবে, খুবই মানে ডিফিকাল্ট হতে চলেছে কাজটা লাস্ট দিন টিম ইন্ডিয়ার ব্যাটারদের জন্য। তো ইংল্যান্ড তো চতুর্থ দিনের খেলাটা শুরু করেছিল, ওই এক ওভারে তারা আর কি ব্যাটিং করার সুযোগ পেয়েছিল থার্ড ডের একদম লাস্ট বেলায় 2 রান করেছিল। তো ওই জায়গা থেকে তারা খেলাটা শুরু করলো। ওপেনিং জুটিতে কিন্তু খুব বেশি রান ওঠেনি, ওই বেন ডাকেট আর জ্যাক ক্রলির ওই ওপেনিং জুটিতে মাত্র 22 রানই উঠেছিল। শুরুর থেকেই তারা কিন্তু ওই মানে ভারতীয় সিমারদের একেবারে আর কি ওই বড় বড় মুভমেন্টে খুবই আনকমফোর্টেবল লাগছিল তাদেরকে। জ্যাক ক্রলি তো বেশ কিছুবার আনইভেন বাউন্সের শিকার হলেন, জসপ্রীত বুমরার তো এই টাইপের কন্ডিশনে তিনি আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন। তো সব কিছু মিলিয়ে তারা একেবারেই আর কি স্বস্তি বোধ করছিলেন না, কিন্তু মোহাম্মদ সিরাজ এসে এই পার্টনারশিপটাকে ভাঙন ধরান ওই প্রথমে বেন ডাকেটকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে ওই মিডনে তিনি ওই জায়গায় আর কি ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান, বুমরার হাতেই ক্যাচ দিয়ে গেছিলেন মূলত এই বেন ডাকেট। 12 রান করে তিনি যখন ফেরত যান ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় 1 উইকেটে 22। এরপর অলি পোপ আর আরেক ওপেনার জ্যাক ক্রলির মধ্যে আবার একটা 20 রানের মতো জুটি গড়ে উঠেছিল। তো অলি পোপ কিন্তু একটা বাউন্ডারি মেরেছিলেন ঠিকই, কিন্তু সেভাবে তিনি স্ট্রাইক রোটেশনটা করতে পারেননি। তো মোহাম্মদ সিরাজ আবারও অ্যাটাকে ফিরে এসে বা বলতে পারেন তিনি ওই সেম আর কি স্পেলটাই আর কি কন্টিনিউ করছিলেন। তো ওইখানেই তিনি অলি পোপকে ট্র্যাপ করলেন, অলি পোপ ওই ফ্লিক করতে গিয়ে বলের লাইনটা মিস করলেন, আর যার ফলে তিনি ওই জায়গায় এলবিডব্লিউ হয়ে যান। তো ইংল্যান্ডের ওই জায়গায় 42 রানে 2 উইকেট চলে যায়। আর এর ঠিক কিছুক্ষণ পরেই নীতিশ কুমার রেড্ডি এসে তুলে নেন আরেক মানে সেট ওপেনার ওই জ্যাক ক্রলির উইকেটটা। তার একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে ওই জ্যাক ক্রলি তাকে একটা শট খেলতে গেছিলেন, কিন্তু একটা বড় সড়ো লিডিং এজ হয় সেকেন্ড আর কি গালিতে ফিল্ডিং করা যশস্বী জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। যে জয়সওয়ালকে ওই গালিতে ফিল্ডিং করানো নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, প্রচুর অজস্র ক্যাচ তিনি মিস করেছিলেন। এদিন যখন দুইটা গালি ভারত দাঁড় করিয়েছিল, এই এত বড় বড় যখন বল মুভ করছিল, তো যাই হোক অবশেষে জয়সওয়াল সেই গালিতে দাঁড়িয়ে যে একটা ক্যাচ নিয়ে আর কি নিজের ওই বদনাম থেকে কিছুটা আর কি নিজেকে মুক্ত করতে পেরেছেন, এটাই অনেক বড় বিষয়। তো জ্যাক ক্রলি ওই জায়গায় 18 রান করে যখন ফিরে যান, ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় 3 উইকেটে 50। প্রবল চাপের মধ্যে তখন তারা ধুঁকছিল। এরপর কিন্তু চতুর্থ উইকেটে একটা পার্টনারশিপ গড়ে উঠলো ওই জো রুট আর হ্যারি ব্রুকের মধ্যে 37 রানের। এই পার্টনারশিপটা মূলত রান তোলার কাজটা ওই হ্যারি ব্রুকই করছিলেন। তিনি তখন আর কি পাল্টা কাউন্টার অ্যাটাক করছিলেন ভারতের বোলারদের এগেনস্টে। হ্যারি ব্রুক আমার মনে আছে ওই 20 নম্বর ওভারে আকাশদীপের লাস্ট 3টা ডেলিভারিতে পরপর 2টা বাউন্ডারি আর একটা ওভার বাউন্ডারি মেরে জাস্ট তাকে ছাড়খাড় করে দিয়েছিলেন। কিন্তু মানে এর ঠিক পরে পরেই বলতে গেলে এই হ্যারি ব্রুককে ট্র্যাপ করেন ওই আকাশদীপই, মানে কিছুটা আর কি বলতে গেলে টি-20 মেজাজে বা টি-20 ওই আর কি ট্র্যাপে ফেলেই মানে হ্যারি ব্রুককে ওই জায়গায় একবারে পারফেক্ট একটা ইয়র্কার ডেলিভারি করেন। হ্যারি ব্রুকও অ্যাজ ইউজুয়াল ওই র্যাম শট মানে ওই প্যাডেল স্কুপ খেলতে গিয়ে বলের লাইনটা মিস করে তিনি পুরোপুরি বোল্ড হয়ে যান। এরপর ক্রিজে স্টোকস আসেন, তো স্টোকস এসে কিছুক্ষণ আর কি সার্ভাইভ করে দিয়ে ফার্স্ট সেশনটা আর কি ইংল্যান্ডকে তিনি ওই জায়গায় উদ্ধার করে দিয়ে যান, 4 উইকেটে 98, এই অবস্থায় ইংল্যান্ড লাঞ্চ ব্রেকে যায়। এরপর লাঞ্চ ব্রেক থেকে ফিরে এসে এই স্টোকস আর এই মানে ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া জো রুটের মধ্যে একটা 67 রানের জুটি গড়ে ওঠে। দুজনেই আর কি বেশ মানে স্টেবল ওয়েতেই ব্যাটিং করছিলেন, মানে তারা অ্যাটাকও করছিলেন আবার at the same time defence করার কাজটাও করছিলেন। মানে এদের দুজনের হাত ধরে কিন্তু ইংল্যান্ডের স্কোরটা ওই জায়গায় 150 রানের গন্ডি টপকে যায়। এরকম টাফ কন্ডিশনেও তখন মনে হচ্ছিল যে ইংল্যান্ড হয়তোবা বেশ ম্যাচে ভালোভাবে কামব্যাক করলেও করতে পারে, কিন্তু ইংল্যান্ডের স্কোরটা যখন ওই 154, ওই পার্টিকুলার জায়গায় এই জুটিটাকে ভাঙন ধরান ওই ওয়াশিংটন সুন্দর। মানে তার একটা ঘূর্ণির জাদুতে বলতে পারেন around the leg stump Joe Root তাকে ওই সুইপ শট খেলতে গিয়ে বলের লাইনটা মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল 5 উইকেটে 154। আর এরপর কিন্তু আরও একটা উইকেট খুইয়ে ফেলে ইংল্যান্ড, ওই জেমি স্মিথ, যিনি এই লাইন আপের ইংল্যান্ডকে আর কি মানে গোটা সিরিজ জুড়েই ভরসা দিয়েছেন, দ্রুত রান তোলার কাজ করেছেন। তো সেই ডেঞ্জারাস জেমি স্মিথকেও কিন্তু ফিরিয়ে দিয়েছিলেন ওয়াশিংটন সুন্দরী। জেমি স্মিথ ওই মানে রং লাইনে খেলে তিনি ওই জায়গায় বোল্ড হয়ে যান। তো 8 রানের বেশি তিনি করতে পারলেন না, ইংল্যান্ডের স্কোরটা ওই জায়গায় হয়ে গেল 6 উইকেটে 164। এরপর কিন্তু সপ্তম উইকেটে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস আর ক্রিস ওকসের মধ্যে 17 রানের জুটিটা বোধহয় গড়ে উঠেছিল, কিন্তু এই জুটিটাকেও ভাঙন ধরান সেই ওয়াশিংটন সুন্দর। আমি বলছিলাম এই চতুর্থ দিন বল যেমন শুরুর দিকে খুব ভালো মতো মুভমেন্টও করছিল, একবারে আনপ্লেয়েবল লাগছিল পার্টিকুলারলি পেস বোলারদেরকে, তেমনি এই মানে সেকেন্ড সেশন থেকে আবার স্পিনাররাও অ্যাট the same time যথেষ্ট আর কি উইকেট থেকে অ্যাসিস্ট্যান্স পেতে থাকছিল, যার আদর্শ মানে উদাহরণ ছিলেন এদিন এই ওয়াশিংটন সুন্দর। তার ওই ঘূর্ণির জাদুতে বা বলতে গেলে এক প্রকার ওই ড্রিফটিংয়ের একটা জাদুতেই ওই জায়গায় তিনি মানে ওই ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকসের উইকেটটা তুলে নেন। ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল 7 উইকেটে 181। কিন্তু তারপরেও এর আগের ইনিংসে তারা তো লাস্ট 3 উইকেটে একটা যেভাবে ফাইট ব্যাক করেছিল, সেই এরকম একটা আশঙ্কা কিন্তু এর পরবর্তীতে দেখা যাচ্ছিল, কিন্তু সেই আশঙ্কাটা সেকেন্ড ইনিংস আর হতে দেননি এই জাসপ্রীত বুমরা। তিনি তারপর অ্যাটাকে ফিরে এসে তার ঠিক ভেরি নেক্সট ওভারে তিনি ওই ডেঞ্জারাস ক্রিস ওকসকে ফিরিয়ে দেন, মানে একটা চমৎকার ইনকামিং ডেলিভারিতে ওই জায়গায় ক্রিস ওকসের স্টাম্পটা পুরোপুরি ছিটকে দেন। আর মানে বুমরা তার ঠিক ব্যক্তিগত পরের ওভারে তিনি আরেক ডেঞ্জারাস ব্যাটার ব্রাইডন কার্সের উইকেটটাও তুলে নিয়েছিলেন। তো যার ফলে খুবই অল্প সময়ের মধ্যে ইংল্যান্ড ওই জায়গায় 9টা উইকেট খুইয়ে ফেলে। তখন বোধহয় সম্ভবত 185 বা 86 রানের মধ্যে ইংল্যান্ড 9 উইকেট খোয়ায়। আর এরপর লাস্ট উইকেটটা কিন্তু পড়তেও খুব একটা বেশি সময় লাগেনি। ওই ওয়াশিংটন সুন্দর মানে তার ঠিক পরের ওই কোনো একটা ওভারে ফিরে এসেই তিনি ওই শোয়েব বাশিরের উইকেটটা তুলে নিয়েছিলেন। ওয়াশিংটন সুন্দর এদিন 4-4টা উইকেট শিকার করেছেন আর খুবই সারপ্রাইজিংলি 4টাই তিনি বোল্ড আউট করেছেন। তো যার ফলে ইংল্যান্ডকে আমরা সেকেন্ড ইনিংসে অল আউট করে দিলাম মাত্র 192 রানে। তো আগের ইনিংসে তো ইংল্যান্ড কোনো লিডই পায়নি, তো যার ফলে 193 রানের টার্গেটটাই দাঁড়ালো আমাদের সামনে এই Lord's Test এ জেতার জন্য। মনে হচ্ছিল যে খুবই সহজ টার্গেট, আমাদের জয়টা জাস্ট সময়ের অপেক্ষা, কিন্তু মানে আমাদের ইনিংসের শুরুটা কিন্তু খুব একটা ভালো হয়নি। প্রথম ওভারে জয়সওয়াল একটা মেডেন দিয়ে দিয়েছিলেন ক্রিস ওকসকে, কিন্তু এরপরেই ওই জোফরা আর্চারকে যখন প্রথম ডেলিভারিটা ফেস করলেন জয়সওয়াল, তিনি মানে আউটসাইড the off stump একটা শর্ট অফ the লেন্থের ডেলিভারিতে কি একটা মানে ব্রেনলেস একটা শট খেললেন, ওই জায়গায় লিডিং এজের শিকার হয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান, কোনো রানের খাতাই খুলতে পারেননি। Lord's Test এর 2 ইনিংসে কিন্তু জয়সওয়াল মোটা দাগে ব্যর্থ হলো। এরপর ক্রিজে এলেন করুণ নায়ার।
করুণ নায়ার আর কে এল রাহুলের মধ্যে একটা কিন্তু পার্টনারশিপ গড়ে উঠেছিল এই জায়গায় 30 অড রানের। দুজনেই কিন্তু উইকেটে বেশ কমফোর্টেবল লাগছিল। ওই নতুন বলের ওই সুইং বা ওই র মুভমেন্ট তারা কিন্তু খুব ভালোভাবে সামলে দিয়েছিল। রাহুল তো অ্যাজ ইউজুয়াল তার ওই চমৎকার ওই ক্লাসটা দেখাচ্ছিলেন। মানে করুণ নায়ারও কিন্তু মানে শুরুটা আগের ইনিংসের মতো তিনি ভালোই করেছিলেন। দুজনের হাত ধরে ভারতের স্কোরটা ওই 36 বা 37 উঠেও গেছিলো, কিন্তু এই জায়গাতে একটা ছন্দপতন ঘটলো। করুণ নায়ার ওই জায়গায় একটা রং জাজমেন্ট দিতে গিয়ে তিনি ওই বলের লাইনটা মিস করে পুরোপুরি এলবিডব্লিউ হয়ে যান। তো করুণ নায়ার ভালো স্টার্ট পেয়েও মানে নিজের ইনিংসটাকে 14 রানের বেশি আর বড় করতে পারেননি। এরপর ক্রিজে শুভমান গিল আসেন। শুভমান গিল আর কে এল রাহুলের মধ্যে একটা ওই মানে 15 বা 16 রানের মতো জুটি গড়ে উঠেছিল। মনে হচ্ছিল যে এই দুজন হয়তো not out থেকে দিনের খেলাটা শেষ করবে। শুভমান গিলের এগেনস্টে কিন্তু একটা মানে ক্যাচের মানে খুবই একটা পুয়ার ডিসিশন দিয়ে দিয়েছিল ওই জায়গায় আম্পায়ার পল রাইফেল। তো শুভমান গিল তো ইনস্ট্যান্টলি ওটাকে রিভিউতে পাঠান, তো দেখা গেল মানে বল আর ব্যাটের মাঝে বেশ অনেকটা গ্যাপ রয়েছে। এরপর কিন্তু শুভমান গিলের এগেনস্টে আরও একটা এলবিডব্লিউর আপিল হয়েছিল, তো আম্পায়ার ওটাকেও আউট দিয়ে দিয়েছিলেন। আর যার ফলে শুভমান গিল আবার আর কি রিভিউতে পাঠালেন, কিন্তু দেখা গেল এইবার মানে খুবই একটা আর কি ক্লোজ কলে ওই জায়গায় শুভমান গিল আউট হয়ে গেছেন। কিন্তু তার আগে তিনি বেশ ভালো টাচে থাকার ইঙ্গিত দিচ্ছিলেন, একটা বাউন্ডারিও মেরেছিলেন তিনি কাভার দিয়ে, কিন্তু আনফর্চুনেটলি শুভমান গিল এই Lord's Test এর দুই ইনিংসে তিনি কিন্তু ব্যর্থ হলেন, এদিনও 6 রানের বেশি করতে পারলেন না। তো ওই জায়গায় শেষ বেলায় মানে এই শুভমান গিল আর করুণ নায়ার এই দুইটা বড় উইকেট খুঁয়ে কিন্তু ভারত বেশ কিছুটা চাপে পড়ে যায়। আর এর উপর মানে গোদের উপর বিস্ফোরার মতো আরও যুক্ত হলো ওই নাইট ওয়াচম্যান হিসেবে নামা ওই মানে আকাশদীপের উইকেটটা যখন একদম দিনের লাস্ট ডেলিভারিতে চলে গেল, যেখানে মনে হচ্ছিল ভারত এই চতুর্থ দিনের খেলাটা একবারে ডমিনেটিং ওয়েতেই শেষ করবে, মানে সেখানে খুব বেশিক্ষণ না, এই 25-30 মিনিটের মধ্যেই ওই মানে 5 বা 6 ওভারের মধ্যেই যে ভারত এই যে তিন তিনটা উইকেট খুঁয়ে ফেললো দিনের একবারে শেষ বেলায়, এর জন্যই বলতে পারেন এখন এই পঞ্চম দিনের খেলাটা যখন শুরু হবে পুরো ম্যাচ একবারে 50-50 অবস্থাতেই আর কি শুরু হবে। ভারতের জয়ের জন্য এখনও কিন্তু 135 রান স্টিল প্রয়োজন, আর ইংল্যান্ডের জিততে গেলে আর 6টা উইকেট প্রয়োজন। ডেফিনেটলি ভারতের জন্য এই জায়গায় মানে এখনও আশার আলো বলতে কে এল রাহুল বেঁচে রয়েছেন, তিনি 33টা রান করে এখনও ক্রিজে অপরাজিত রয়েছেন, ভালো টাচে থাকার ইঙ্গিত দিয়েছেন। এরপর ঋষভ পান্ত রয়েছেন, রবীন্দ্র জাডেজা রয়েছেন, ওয়াশিংটন সুন্দর রয়েছেন, নীতিশ কুমার রেড্ডি রয়েছেন। এদের উপরই আর কি ভারতের ওই ব্যাটিং লাইন আপকে আলটিমেটলি ভরসা করতে হবে। রান যেহেতু খুব বেশি নেই, আশা করছি মানে লাস্ট ডেতে মানে প্রথম দুই সেশনের মধ্যেই খেলার কোনো ফলাফল চলে আসবে। ভারত বা ইংল্যান্ড যে দলই জয় পাক না কেন লাস্ট সেশন পর্যন্ত খেলাটা গড়ানোর আর খুব একটা সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কি মনে করেন এই চতুর্থ দিনের শেষ বেলার ব্যাটিং বিপর্যয় কাটিয়ে ভারতের এই রিমেইনিং ব্যাটিং অর্ডার আবার কি ঘুরে দাঁড়িয়ে এই 135 রান সাকসেসফুলি তারা চেস করে ম্যাচটাকে জিতে যেতে পারবে, নাকি ইংল্যান্ডের বোলাররা এই শেষ দিন আমাদের কোনোভাবে চমকে দিতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।